এই নীল গ্রহের গভীরে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য রহস্য, বিশাল জলরাশির নীরব সম্রাট, যার আকার আমাদের কল্পনারও বাইরে। তার শ্বাস প্রশ্বাসের প্রতিটি ঢেউ যেন মহাসাগরের গান, আর তার বিশাল শরীর যেন জীবন্ত পর্বত। মহাসাগরের গভীরে এক নীরব দৈত্যের পদধ্বনি। তার বিশালতা এতই অসীম যে সূর্যের আলো যেখানে পৌঁছাতে ভয় পায়। শতাব্দীর পর শতাব্দী ধরে সে রাজত্ব করে আসছে এই নীল সাম্রাজ্যে এক রহস্যময় অধিপতি, যার কণ্ঠস্বর গভীরতম খাত থেকেও প্রতিধ্বনিত হয়। তার নাম নীল তিমি। আসুন সেই বিস্ময়কর অন্ধকারে ডুব দিই, যেখানে প্রকৃতির সবচেয়ে বড় রহস্য তার বিশাল শরীর নিয়ে অপেক্ষা করছে। প্রস্তুত হন এক শ্বাসরুদ্ধকর অভিজ্ঞতার জন্য। নীল তিমিকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী। এর সম্পর্কে মানুষের কৌতূহলের শেষ নেই। বিশাল এই প্রাণীর জীবনাচরণ আজও মানুষের মধ্যে বিস্ময়ের সৃষ্টি করে। এরা মাছের মতো ফুলকা দিয়ে নিঃশ্বাস নেয় না, আবার ডিমও পারে না। অক্সিজেন নেয় মানুষের মতো ফুসফুস দিয়ে, আবার বসবাস করে পানিতে। পানিতেই বাচ্চাকে দুধ পান করায়। সমুদ্রে রাজত্ব করে বেড়ানো এই তিমি লম্বায় একশো ফুট হয়, যা কিনা সবচেয়ে বড় ডাইনোসরের দ্বিগুণ। তিমিকে অনেকেই মাছ বলে থাকে, আসলে কিন্তু তিমি মাছ না। মাছের কোনো বৈশিষ্ট্যই নেই তিমির মধ্যে। বিভিন্ন প্রজাতির তিমি রয়েছে, যেমন কিলার তিমি, নীল তিমি, পাইলট তিমি, হাম্পব্যাক তিমি, বেলুগা তিমি, ফিন তিমি, গ্রে তিমি ইত্যাদি। এদের মধ্যে সবথেকে বড় হচ্ছে নীল তিমি। নীল তিমির জিভের ওজনই একটা হাতির ওজনের সমান। এটা এত বড় যে একটা ফুটবল টিমের সবাই দাঁড়াতে পারবে। এর হৃৎপিণ্ড একটা প্রাইভেট কারের সমান। তাহলে ভাবুন তো এই তিমির ওজন কত হবে। এদের ওজন প্রায় দুইশো টনের মতো, যা কিনা আফ্রিকার পূর্ণবয়স্ক চল্লিশ হাতির সমান। নবজাতক নীল তিমিও কম যায় না, সেও বিশ্বের সবথেকে বড় নবজাতকের স্থান দখল করে আছে। ওজন প্রায় তিন টন। স্তন্যপায়ী প্রাণী হলেও নীল তিমি থাকে পানিতে, তবে তাকে অক্সিজেন গ্রহণ করার জন্য একটু পরপর পানির ওপরে ভেসে উঠতে হয়। নীল তিমিকে পানির নিচে নীলই দেখায়, তবে পানির ওপরে ভেসে উঠলে দেখা যায় তার শরীর জুড়ে নীলচে ধূসর ছোপ। এত বিশাল যে প্রাণী সে কি খায়, কতটুকু খায়, এই প্রশ্ন মনে আসা স্বাভাবিক। এরা সাধারণত ক্রিল নামের অতিক্ষুদ্র এক ধরনের মাছ খেয়ে থাকে, যা দেখতে অনেকটা চিংড়ির মতো। দিনে অন্তত চার টন খাবার খেয়ে থাকে। সংখ্যায় প্রায় চল্লিশ মিলিয়নের বেশি। বিশালাকার এই মাছটি যখন সাগরের বুকে এঁকেবেঁকে চলতে থাকে, তখন সে এক গ্রাসেই খেয়ে নেয় হাজারো ক্রিল। বিশালাকার এই প্রাণীটির দাঁত নেই, আছে ব্যালিন, যা দেখতে অনেকটা ঝালরের মতো। এই ব্যালিন ফিল্টারের কাজ করে। ওপরের চোয়াল থেকে নিচের চোয়াল পর্যন্ত ঝুলে থাকে এই ব্যালিন। মোট তিনশো ব্যালিন প্লেট রয়েছে, যার এক একটির দৈর্ঘ্য তিন ফিটেরও বেশি। নীল তিমি যখন হাঁ করে, তখন মাছের সঙ্গে একরাশ পানিও তার মুখে প্রবেশ করে। তারপর ফিল্টারের মাধ্যমে পানিগুলো বের করে দেয় আর মাছগুলো থেকে যায়।
নীল তিমিকে খুব কমই দল ধরে ঘুরতে দেখা যায়। সে বেশিরভাগ সময় একা ঘুরতেই পছন্দ করে। ঘণ্টায় পাঁচ মাইলের থেকে বেশি সাঁতার কাটে তারা। তবে যদি কোনো কারণে ক্ষুব্ধ হয়ে যায়, তবে সেটা ঘণ্টায় বিশ মাইল পর্যন্ত হতে পারে। দেহের আকৃতির মতো তাদের শব্দ হয় অনেক জোরে। বলা হয়ে থাকে, প্রাণীদের মধ্যে সবচেয়ে জোরে শব্দ করতে পারে নীল তিমি। তাদের তীব্র শব্দ একটা জেট ইঞ্জিন চালিত বিমানের শব্দের থেকে বেশি। শব্দের তীব্রতা প্রায় একশো আটাশি ডেসিবল। মানুষের পক্ষে একশো বিশ থেকে একশো ত্রিশ ডেসিবলের বেশি শব্দ শোনা অত্যন্ত কষ্টের। এক তিমি অন্য তিমির শব্দ প্রায় এক হাজার মাইল দূর থেকে শুনতে পারে। কতদিন বাঁচে? দীর্ঘদিন বাঁচে নীল তিমি। গড়ে তাদের আয়ু আশি থেকে নব্বই বছর। সবথেকে বেশি বয়স্ক যে নীল তিমি খুঁজে পাওয়া গেছে, তার বয়স একশো দশ বছর। কোথায় থাকে তারা? পৃথিবীর প্রায় সব মহাসাগরে এরা রাজার মতো ঘুরে বেড়ায়, যেমন অ্যান্টার্কটিকা মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগর। উত্তর আটলান্টিক মহাসাগরের নিউ ফান্ডল্যান্ড, নোভাস্কোশিয়া, গ্রিনল্যান্ড ও আইসল্যান্ডে দেখা যায় নীল তিমি। প্রশান্ত মহাসাগরে কোরিয়ান কিছু উপদ্বীপের কাছে দেখা যায়। আবার দক্ষিণ গোলার্ধে অ্যান্টার্কটিকা, ওশেনিয়া মহাদেশেও দেখা যায় তাদের। অতিরিক্ত শিকারের কারণে বিশ্বব্যাপী নীল তিমির সংখ্যা কমে যাচ্ছে বলে কয়েক বছর ধরে উদ্বেগ প্রকাশ করে আসছেন পরিবেশবাদীরা। প্রজনন। নীল তিমির সাধারণত দুটি মৌসুম থাকে। এক, খাওয়ার মৌসুম। দুই, প্রজনন মৌসুম। খাওয়ার মৌসুম সাধারণত শুরু হয় গ্রীষ্মকালে। উত্তর মেরুতে যখন শীতকাল, দক্ষিণ মেরুতে তখন গ্রীষ্মকাল। মেরু অঞ্চলে যখন শীত থাকে, সেই পুরো সময়টা তখন বিষুবরেখার কাছাকাছি উষ্ণ সাগর অঞ্চলে কাটিয়ে দেয় নীল তিমি। উত্তর ও দক্ষিণ মেরু অঞ্চলের সাগরে গ্রীষ্মকালে কোটি কোটি ক্রিল থাকে। এ সময় তারা প্রচুর পরিমাণে ক্রিল খায় এবং প্রজনন মৌসুমের জন্য শক্তি জমা করে শরীরে, কারণ শীতকালে তারা খুব কম খাদ্য গ্রহণ করে। এ সময় তাদের শরীরে পুরু চর্বির আস্তরণ তৈরি হয়। শরৎকালের শেষ দিক থেকে সাধারণত তারা তাদের সঙ্গী খুঁজতে থাকে এবং মিলিত হয়। মিলিত হওয়ার এই মৌসুম থাকে শীত পর্যন্ত। শীতের প্রকোপ থেকে বাঁচতে তারা নতুন বাসস্থানের খোঁজে দীর্ঘ পথ পাড়ি দেয়। এ সময় সঙ্গীর দেখা পায় তারা। এরপর তারা আবার গ্রীষ্মকালে উষ্ণ সাগরে ফিরে যায় সন্তান জন্ম দিতে। উনিশ শতকের প্রথম দিকে প্রায় প্রত্যেক মহাসাগরে নীল তিমি দেখা যেত। এক শতকের ব্যবধানে শিকারী পরিবেশ সংরক্ষণ বিষয়ক সংস্থা আইইউসিএন নীল তিমিকে বিপন্ন প্রাণী হিসেবে তালিকাভুক্ত করেছে। শিকার ছাড়াও জেলেদের হাতে তিমি নিধন হয়। তিমি জেলেদের জালে আটকা পড়ে ডুবে যায় অথবা অভুক্ত থেকে শেষে মারা যায়। সমুদ্রে জাহাজ যাতায়াত বৃদ্ধি পাওয়ায় দ্রুতগামী জাহাজের সঙ্গে সংঘর্ষ হয়েও অনেক তিমি মারা যায়। নীল তিমি কেবল একটি বিশাল প্রাণী নয়, এটি আমাদের গ্রহের জীববৈচিত্র্যের এক গুরুত্বপূর্ণ অংশ। তাদের রক্ষা করা মানে আমাদের সমুদ্রকে রক্ষা করা, আমাদের পরিবেশকে রক্ষা করা। তাদের নীরব গান যেন চিরকাল মহাসাগরের গভীরে অনুরণিত হয়, এই হোক আমাদের সম্মিলিত অঙ্গীকার। আসুন আমরা সকলে মিলে প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টিকে বাঁচিয়ে রাখি।